কি চলছে, হোয়াটস গোয়িং অন? ফগের কথা বলিনি, বাজেটের কথা বলছি। গত 23শে জুলাই, গত মঙ্গলবার আমরা আমাদের দেশের বাজেট দেখলাম। তো এই বাজেট নিয়ে কিন্তু বিভিন্ন রকম ইনফরমেশন আমাদের যে আপকামিং পরীক্ষা তাদের জন্য কিন্তু জেনে রাখতে হবে। বাজেটের আরেকটা নাম আছে, বাজেটের আরেকটা নাম মনে রেখো, Annual Financial Statement. এটা কিন্তু বাজেটের আরেকটি নাম। তো মনে রেখো যে বাজেট তিন ধরনের হয়, ইন্টারিম বাজেট হয়, ভোট অন অ্যাকাউন্ট বাজেট হয়, জিরো বেস বাজেট হয়। এগুলো কি, এদের মধ্যে কি কোনো পার্থক্য আছে? এগুলো কিন্তু অবশ্যই তোমাদের দেখে রাখা কর্তব্য। আর এই বছর যেহেতু ভোটের বছর, এই বছরে কিন্তু ইন্টারিম বাজেট আর vote on account budget present করা হয়েছিল। তো এদের মধ্যে একটি ছোট্ট পার্থক্য আছে, তোমাদের ইনফরমেশনের জন্য একটু বলে দিই। ইন্টারিম বাজেটে ট্যাক্স রেজিম চেঞ্জ করা যায়, ভোট অন অ্যাকাউন্টে কিন্তু ট্যাক্স রেজিমে হাত দেওয়া যায় না, ঠিক আছে? তো এই ছোট্ট একটি পার্থক্য, তোমাদের আরো এই ব্যাপারগুলো আরেকটু কালটিভেট করতে হবে, এটা তোমাদের টাস্ক। আমি ছোট্ট একটু ইনফরমেশন দিয়ে দিলাম। এর সাথে সাথে যেগুলো তোমাদের কর্তব্য, যে জানা ইনফরমেশনগুলো তোমাদের পরীক্ষার জন্য, সেটা হচ্ছে ভারতীয় সংবিধানে বাজেট কত নম্বর ধারাতে আছে, ঠিক আছে? এখনো পর্যন্ত কোন ফিনান্স মিনিস্টারের আমলে বাজেট সব থেকে বেশি স্বাধীন ভারতবর্ষে সব থেকে বেশিবার প্রেজেন্ট করা হয়েছে? রেলওয়ে বাজেট কি আলাদা করে প্রেজেন্ট করা নাকি ইউনিয়ন বাজেটের সাথে একই সাথে প্রেজেন্ট করা হয়? তো এই ইনফরমেশন গুলো কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই তোমরা জেনে রাখবে এবং যদি সম্ভব হয় কমেন্ট করে জানিও। তো পরে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then keep learning, all the best. English mania চোখ রাখো।